আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো নার্সিং ভর্তি পরীক্ষা দিয়ে আপনি যদি চান্স পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কোন কোন উপায়গুলা ফলো করা উচিত এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ নার্সিং এই প্রফেশনটা কিন্তু এখন অনেক অনেক জনপ্রিয় হয়ে গেছে। যারা বিশেষ করে চাচ্ছেন যে পড়াশোনা শেষ করে জবে প্রবেশ করা, তাদের জন্য কিন্তু নার্সিং প্রফেশনটা অনেক অনেক ভালো হবে। কারণ নার্সিং কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিয়ে আপনাদের পড়ার এখানে সুযোগ আছে। এই জন্য যারা চাচ্ছেন নার্সিংয়ে পড়াশোনা করতে তাদের অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। সেই ভর্তি পরীক্ষাতে দেওয়ার মাধ্যমে চান্স কীভাবে পাবেন বা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কী কী জিপিএ যোগ্যতা প্রয়োজন বা এখানে কোন কোন কোর্স আছে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবে। এই জন্য যারা নার্সিং পড়তে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম যদি আলোচনা করি নার্সিংয়ে মিলে কোন কোন কোর্স আছে, নার্সিংয়ে মিলে তিনটা কোর্স আছে। একটা বিএসসি নার্সিং যেখানে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা পড়তে পারে, একটা ডিপ্লোমা নার্সিং, একটা হলো ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। ডিপ্লোমা এবং ডিপ্লো ডিপ্লোমা নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটাতে মেনলি দেখা যায় সায়েন্স আর্টস কমার্স সকলে পড়তে পারে। আর মেনলি বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিংয়ে ছেলে এবং মেয়ে উভয় পড়তে পারে। আর মিডওয়াইফারিতে শুধুমাত্র যারা মেয়ে শিক্ষার্থী তারা কিন্তু পড়তে পারে। তো আপনি যদি বিএসসি নার্সিংয়ে পড়তে চান সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা লাগে হলো থ্রি পয়েন্ট করে এসএসসি, আর এইচএসসিতে টোটাল সেভেন পয়েন্ট থাকলে পরীক্ষা দেওয়া যায়। আর ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে পরীক্ষা দিতে গেলে যদি আপনার টু পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল সিক্স পয়েন্ট থাকে আপনি কিন্তু ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে পরীক্ষা দিতে পারবেন। তবে পরীক্ষা যে কোনো একটা কোর্সে আপনাকে দিতে হবে, যেন এখনই আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন কোর্সে ভর্তি পরীক্ষা দিবেন। আর এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেটা মিলে একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর জিপিএ থেকে নেওয়া হলো পঞ্চাশ মার্ক। এখানে ভর্তি পরীক্ষায় কোনো ধরনের নেগেটিভ মার্কিং নাই, টোটাল পাস মার্ক হলো চল্লিশ। এই পাস মার্ক চল্লিশটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকে চান বেসরকারিভাবে নার্সিংয়ে পড়তে। তো বেসরকারিভাবে নার্সিংয়ে পড়তে গেলে আপনাকে ভর্তি পরীক্ষা দিয়ে এই পাস মার্কটা কিন্তু অবশ্যই তুলতে হবে, কারণ আপনি পাস মার্ক না তুলতে পারলে আপনি কিন্তু বেসরকারি কোনো নার্সিংয়েই ভর্তি হতে পারবেন না। এই জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই যে একশো মার্কের যে পরীক্ষাটা হয়, তো যারা মেনলি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দেবে সেক্ষেত্রে বাংলা থেকে বিশ, ইংলিশ বিশ, ম্যাথ দশ, বিজ্ঞান চল্লিশ, জিকে থেকে দশ মার্কের প্রশ্ন আসবে। আর যারা মেনলি ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারিতে পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বাংলা বিশ, ইংলিশ বিশ, ম্যাথ দশ, সাধারণ বিজ্ঞান হলো তিরিশ, আর হলো জিকে থেকে বা জেনারেল নলেজ থেকে বিশ মার্কের কিন্তু প্রশ্ন আসবে। এখন প্রশ্ন হলো এই যে একশো মার্কের প্রস্তুতি এটা কিভাবে নেওয়া উচিত? এই প্রস্তুতিটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সঠিক বই আপনাকে সিলেক্ট করতে হবে, কারণ আপনাকে নার্সিং কেন্দ্রিক বই আপনাকে পড়তে হবে। অনেকে যেটা করেন নার্সিংয়ের প্রস্তুতি নেন বাট বই পড়েন হলো ভার্সিটির, এই ভুলটা কিন্তু করা যাবে না। কারণ ভার্সিটির জন্য যেভাবে পড়তে হয় নার্সিং কিন্তু আরও অনেক শর্ট করে পড়ে আপনাকে চান্স পাওয়া সম্ভব অল্প সময়ের ভিতরে। এই জন্য আপনাকে অবশ্যই নার্সিংয়ের জন্য যে বইগুলো বাজারে পাওয়া যায় সেই রিলেটেড বইগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। পাশাপাশি আপনাকে অবশ্যই সঠিকভাবে প্ল্যান অনুযায়ী পড়াশোনা করতে হবে। বিশেষ করে যারা বিএসসি নার্সিংয়ের জন্য পড়বেন তাদের বিএসসি নার্সিং কেন্দ্রিক প্রিপারেশন নিতে হবে, যারা ডিপ্লোমার জন্য পড়বেন তাদের ডিপ্লোমা নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিতে হবে, এবং অবশ্যই অবশ্যই সিলেবাস বুঝে আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনাকে জানতে হবে বাংলার জন্য কী কী পড়তে হয়। যেমন এই যেখানে যে ম্যাথ আছে, ম্যাথ বলতে কিন্তু মেনলি নাইন টেনের ম্যাথ, এই নাইন টেন আপনার যে পড়ে আসছেন সেই ম্যাথ থেকে প্রশ্ন আসবে। সো আপনাকে জানতে হবে ম্যাথ কোনগুলো পড়তে হবে, এই বিজ্ঞানের জন্য আপনাকে কোনগুলো পড়তে হবে, এগুলো আমাদের সিলেবাসটা জানতে হবে। বাংলার জন্য কোনগুলো পড়তে হবে, জিকের জন্য কোনগুলো পড়তে হবে, এগুলোর সম্পর্কে একবার ক্লিয়ার একটা ধারণা নিয়ে তারপর পড়াশোনা করতে হবে। এগুলো না জেনে যদি আপনি পড়াশোনা করেন, আপনার জাস্ট পড়াশোনা করা হবে, আলটিমেটলি চান্স আর হবে না। এই জন্য আপনাকে অবশ্যই সিলেবাস বুঝে পড়াশোনা করতে হবে এবং অবশ্যই প্রশ্ন প্যাটার্ন ধারণা জানতে হবে যে কী ধরনের প্রশ্ন আসে, এগুলো কীভাবে সলভ করতে হয়, এটা প্রশ্ন প্যাটার্নটা জানতে হবে। আর প্রশ্ন প্যাটার্নের জন্য আপনি যদি সঠিক একটা বই কিনেন, সেই বইয়ে মেনলি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেওয়া থাকে, সেগুলো যদি আপনি সলভ করতে পারেন আপনার জন্য ইনশাআল্লাহ ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য বেশি বেশি নার্সিং স্ট্যান্ডার্ড বেশি বেশি পরীক্ষা দিতে হবে এবং প্র্যাকটিস করলে আপনি কিন্তু ঘরে বসেই নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিতে পারবেন। এর জন্য যারা চাচ্ছেন ঘরে বসেই অল্প টাকার ভিতরে নার্সিংয়ের জন্য প্রিপারেশন না, তারা চাইলে আমাদের নার্সিং এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি যেটা পাবেন, এখানে মিলে সায়েন্স আর্টস কমার্স সকলে ভর্তি হতে পারবেন। এখানে ভর্তি হলে সবচেয়ে বেশি বেনিফিট, এখানে ভর্তি হওয়ার সাথে সাথেই মেনলি এই নার্সিংয়ের জন্য আমরা এক সেট বইয়ের পিডিএফ আপনাদের দিয়ে দিব। অর্থাৎ এখানে ভর্তি হলে মেনলি বাংলা, ইংলিশ, ম্যাথ, বিজ্ঞান, জিকের জন্য যেই বইগুলো পড়তে হবে তার সকল বইয়ের পিডিএফগুলো ভর্তি হওয়ার সাথে সাথে আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। এই বইগুলো যদি বাজার থেকে কিনতে যান আপনাকে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে, সেটা আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতেই পিডিএফ কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে ভর্তি হলে আর কী কী পাবেন, এখানে ভর্তি হলে মেনলি কোন কোন টপিকগুলো পড়তে হবে সেই সিলেবাসের জন্য মেনলি আমরা পাঁচটা সাজেশন ক্লাস দিব। এই ক্লাসগুলো করলে কোনগুলো ইম্পর্টেন্ট, প্রশ্নের প্যাটার্ন কী, কোথা থেকে প্রশ্ন আসে সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হবে এই পাঁচটা সাজেশন ক্লাস পড়লে। তারপরে মেনলি আমরা যেটা করবো, আপনাকে এক্সাম নিব। টোটাল প্রায় একশো চল্লিশটা আমরা এক্সাম নিব নার্সিং স্ট্যান্ডার্ড। একদিন পর পর আমরা পরীক্ষা নিব অল্প অল্প টপিকে। এই এক্সামগুলো দিলে আপনি ঘরে বসেই অল্প টাকার ভিতরে নার্সিংয়ের জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এটার কোর্স ফি খুবই কম, মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে সম্পূর্ণ কোর্সটা পেয়ে যাবেন, আর এক্সট্রা আপনাকে আর কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না। তো যারা ভর্তি হতে চান, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের নার্সিং এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। আশা করি এখানে ভর্তি হলে আপনার জন্য শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। আশা করি এখানে ভর্তি হলে আপনার নার্সিংয়ে চান্স পাবেন। সরকারি নার্সিংয়ে আপনি পড়াশোনা করে ভবিষ্যতে দ্রুত আপনি চাকরি বাকরি করে পরিবারে হাল ধরতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।